এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো বন্ধুরা আমরা এখন শেওড়াফুলির ঘাটের সামনে, ঠিক আছে? আর তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছ শেওড়াফুলি ফেরিঘাট, ফেরি সার্ভিস, নিমাই তীর্থ ফেরিঘাট। তোমরা জানো সকলের প্রিয় একটি ঘাট। আর ঠিক তার সামনেই বন্ধুরা চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই পাশ থেকে দেখো প্রচুর, মানে তোমরা জানো যে জল নেওয়ার জন্য কিন্তু সামগ্রী রয়েছে। যেহেতু বন্ধু আজকে রবিবার, কালকে সোমবার, এই শ্রাবণ মাসের প্রথম সোমবার বন্ধুরা কালকে। আর সেই উদ্দেশ্যে বন্ধুরা সকল ভক্ত জল যাত্রীরা কিন্তু বন্ধুরা এই জল নেওয়ার উদ্দেশ্যে সকলে জল তুলতে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ বাঁক নিয়ে যাচ্ছে, বেশ সুন্দর। আর এই দুপাশে কিন্তু বন্ধুরা প্রচুর সামগ্রী, মানে জল নেওয়ার জন্য ঘর থেকে শুরু করে তোমরা বাঁকে যেসব জিনিস তোমাদের লাগবে সেই সব জিনিসও রয়েছে। তোমরা বাঁকও কিন্তু বন্ধুরা এইখান থেকে সাজাতে পারবে।